ওরে বাপরে, দেখো হাতে কি নিয়ে চলে এসেছি, দেখো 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 দেখো, সেই কালেকশনটা আগের দিন মনে আছে তো? সেই কালেকশনটা সবাই স্টক আউট শুনেছিলে, আর রীতিমতো আমাকে এত ভালোবাসা দিয়েছিলে লাস্টের দিকে, আমি হজমই করতে পারিনি রাতের বেলা, ঠিক আছে? তো যাই হোক, আজকে কালেকশনটা আবার নিয়ে চলে এসেছি তোমাদের কাছে। কালার সেটিং একদম নতুন নতুন এনেছি, ফটাফট দেখো আর ফটাফট বুকিং করে ফেলবে। কালেকশন যেমন সুন্দর, তার সাথে কিন্তু তোমাদের কালার সেটিংটাও সুন্দর, ঠিক আছে? আগে দেখাবি আঁচল, আঁচলটা এতটা সুন্দর, কোনা করি না সোজা সোজা, আগে মানে আঁচলটা দেখাবি, এতটা সুন্দর আঁচল, আর তার সাথে যাচ্ছে পাড়, পাড়ের ডিজাইন, ও মাই গড, পাড়টা জাস্ট দেখো, আর তার সাথে বডি, ওফ সত্যি এই শাড়িটা কেন তোমরা আমাকে বকা দেবে না বলো না পেলে? এরকম একটা কালেকশন যদি তোমাদের আমি দিয়ে দিই উল্টো পাল্টা দামে, তাহলে তো তোমরা আমাকে অবশ্যই রীতিমতো বকুনি মানে কি, পারলে আমাকে ধরে মারো, ঠিক আছে? চলো এই যাচ্ছে কালেকশনটা আজকে তোমাদের জন্য আবার স্টক করেই ফেললাম কালেকশনটা, সেই লেভেলের একটা কালেকশন। কালারটা ভালো লাগছে পিয়া? আমার কাছে বিউটিফুল একটা কালার লাগছে, ময়ূরকণ্ঠী কালার। এন্ড তোমরা সবাই জানো পিএসএস থেকে যে ময়ূরকণ্ঠী কালারটা দেওয়া হয় একদম পিওরের মতো দেখতে লাগে, ঠিক আছে? মানে হুট করে কেউ দেখলে বুঝতেই পারবে না পিওর না আনপিওর, বোঝা যাচ্ছে? বোঝা যাচ্ছে না, বুঝতেও পারবে না। এন্ড কোয়ালিটি, আমাদের নিজস্ব ব্র্যান্ডের যে কোয়ালিটিটা হবে সেটার জারিটা জাস্ট দেখে নাও, পুরোটাই কিন্তু তোমাদের মানে একদম যে মোগা সুতোতে যে জারিটা দেওয়া হয় না, সেই জারিটা তোমরা পেয়ে যাবে। এন্ড এটা যাচ্ছে তোমাদের ফুল শাড়িটার লুকিংটা, লুক ওয়াইজ শাড়িটা যে কতটা সুন্দর আর কতটা সুন্দর সেটা আর বলে বোঝানোর প্রয়োজন নেই, তোমরা দেখেই নিতে পারছো। এন্ড তার সাথে যাচ্ছে টোটাল শাড়িটার লুকিংটা। এন্ড এর সাথে আরেকটা জিনিস যাচ্ছে কি জানো, এর সাথে যেটা যাচ্ছে সেটা হলো শাড়িটার ব্লাউজ পিসটা, ঠিক আছে? টোটাল শাড়িটার ব্লাউজ পিসটা যাচ্ছে তোমাদের এইটা, এটা যাচ্ছে ব্লাউজ পিসটা, ব্লাউজ পিসের হাতায় থাকছে একদম তোমাদের লেহেরিয়া প্যাটার্নের ডিজাইন। এন্ড এটা প্রাইস কত যাচ্ছে জানো? Price is only and only আজকে তোমাদের দিয়ে দেবো কত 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 দিয়ে দিচ্ছি, চলো তাড়াতাড়ি দিয়ে দেবো, এই গেল, ওটা ঠিক করে দাও তো ওই দিক দিয়ে গিয়ে। চলো নেক্সট যে কালার তোমাদের দেখাচ্ছি সেটা হলো ওই দিক দিয়ে, ওই দিক দিয়ে নেক্সট যে কালার তোমাদের দেখাচ্ছি সেটা হলো পার্পেল কালারের মধ্যে, ঠিক আছে? আর এটার মধ্যে আরেকটা জিনিস তোমাদের একটু ভালো করে দেখিয়ে দিই, এটা কিন্তু মিনে ওয়ার্ক, ওকে? মিনেটা থাকবেই, আমরা মিনে যেটা থাকবে সেটা দেখিয়ে দিই, মিনে যেটা মিনে থাকে না সেটাও বলে দিই। চলো চটজলদি বুকিং করা, সবাইকে শুধু একটাই রিকোয়েস্ট করবো, এই শাড়িটা পেতে হলে তোমাদের কি করতে হবে, একটা শেয়ার করতে হবে তোমাদের টাইমলাইনে, ফেসবুক টাইমলাইনে, এন্ড শেয়ারের সাথে তোমাদের দিতে হবে একটা ছোট্ট একটা লাইক, কোনো মানে জোর জবরদস্তি নেই, ভালো লাগে লাইক দিও, শেয়ারটা করতে হবে। যদি শেয়ার করো তাহলে পেয়ে যাবে কত কত কত, only and only, only and only, বলতেও খুব কষ্ট হয় তাও বলেই দিই, 899 টাকা, 899 একটা শেয়ার, মানে ফেসবুক টাইমলাইনে একটা শেয়ার করতে হবে। আর যারা শেয়ার করবে না তাদের জন্য 950 টাকা, ঠিক আছে, 950। চলো মানে কি বলবো, কালেকশনটা এতটা সুন্দর, 899-এ কি কালেকশন পেয়েছো অবশ্যই বুকিং করে নেবে উইথ মিনেকারি, টোটালটাই তোমাদের মিনে ওয়ার্কের কাজ যাচ্ছে। এন্ড সবাইকে এইটুকু বলবো, অবশ্যই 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 যারা এই কালেকশনটা নিয়েছো অবশ্যই কমেন্টে গিয়ে রিভিউ অন্তত দেবে। যারা যারা নেগেটিভ কমেন্ট করছো ঠিক আছে করো, যারা নিয়েছো তাদেরকে আমি অবশ্যই বলবো কমেন্টে গিয়ে রিভিউ অন্তত দিও কালেকশনটা কেমন পেয়েছো। এখনো হয়তো অনেকে হাতে পাওনি, যারা পেয়েছো তাদেরকে জানালাম। এই যাচ্ছে কালেকশনটা, একদম তোমাদের ব্লাউজ পিস চলে যাচ্ছে, 899 টাকা ফ্রি শিপিং থাকবে, ওয়ান শেয়ার, আর শেয়ার না করলে 950। ওয়াও, এইটা হলো আমার শাড়ি, আমার ড্রেসের কালার ব্ল্যাক কালার। এটা একদম গায়ে ফেললে একদম ব্ল্যাকে ব্ল্যাক হয়ে যাবে, তাও আমি গায়ে ফেলবো because ব্ল্যাকে হলো আমাদের প্রচন্ড দুর্বলতা, কি করা যাবে। চলো কালারটা জাস্ট দেখে নাও। ওয়াও না কালারটা, যে ওয়াও, সিরিয়াসলি বলছি ওয়াও লাগছে। একটুখানি ক্লোজলি এটা পাড়টা দেখাবি প্রিয়া, পাড়ের সাথে মানে গোল্ডেন পাড়ের সাথে মানে এতটা সুন্দরভাবে এটা রেডি করা হয়েছে। এন্ড এই শাড়িটা সত্যি বলছি প্রথম ভাইরাল হয়েছিল পাপাই শাড়ি হাউসে, এখন এটা হাজার জায়গায় দেখতে পাবে, বাট তাও দেখতে পাবে না কি জানো, সেটা হলো পাপাই শাড়ি হাউসের দাম। পাপাই শাড়ি হাউসকে অনেকে কপি করে, কিন্তু একটা জিনিসে কপি করতে আজ পর্যন্ত পারেনি, সেটা হলো দাম। মানে পাপাইকে আজ পর্যন্ত কপি করতে পারবে না শুধু দামে, আর কিছুতে হয়তো কপি করবে, ডিজাইনে তো সবাই পারবে, তাই না? তাই তো। এই যাচ্ছে তোমাদের ব্ল্যাক কালারের মধ্যে, টোটাল শাড়িটার লুকটা জাস্ট যাচ্ছে দেখে নাও। আরে আমার মনে হয় বেনারসি তোমাদের পড়তে হবে না, এইটাতেই তোমাদের কাঁপিয়ে দেবে, এতটা সুন্দরভাবে শাড়িটা চলে যাচ্ছে। Price is only and only 899 টাকা, ফ্রি শিপিং থাকবে ওয়েস্ট বেঙ্গল, আফটার ওয়েস্ট বেঙ্গল থাকবে, এই সরি পুরোটাই শিপিং ফ্রি থাকবে। আর যারা শেয়ার করবে না তাদের জন্য তোমাদের থাকবে 950 টাকা, ঠিক আছে। এটা আছে তোমাদের শাড়িটা ব্লাউজ, সবকটা ব্লাউজ পিস কিন্তু চেক করিয়ে দিচ্ছি, মানে দেখিয়ে দিচ্ছি, কোনো ব্লাউজ পিস কিন্তু না দেখিয়ে রাখছি না, ঠিক আছে। এবার যাচ্ছে নতুনত্ব অতিথি আমাদের ঘরে এসছে, মানে নিউ কালার সেটিং, ঠিক আছে। মানে সত্যি কথা বলতে কি বলতো, এইসব কালার না মানে কিছু বলার নেই, সুন্দর একটা কালার। আর সবাইকে বলবো অবশ্যই অবশ্যই তোমরা অনেকেই আমাকে জিজ্ঞেস করো দিদি তুমি বারবার বলো তুমি ম্যানুফ্যাকচার, কি করে আমরা বুঝবো? আমি কিন্তু প্রত্যেকটা ভিডিওতে না দেখালেও কিছু ভিডিওতে দেখিয়ে দিই আমি কিভাবে বুঝবে, ঠিক আছে। কালারটা কেমন লাগছে পিয়া? দারুণ লাগছে কালারটা, ঠিক আছে। এটা কিন্তু শাড়ি না ক্যামেরায় তোমরা কতটা সুন্দর দেখতে পাচ্ছ, এটা কিন্তু সামনে থেকে ভীষণ সুন্দর, ভীষণ মানে মাঝে মাঝে ময়ূরকণ্ঠী কালার ফেলে না তোমাদের এই কালারটা নিতে ইচ্ছে করে ফেলবে, এতটা সুন্দর কালারটা। আমি এই শাড়িটা কিন্তু দোকানেও সেল করছি, তোমরা দোকানে আসলেও এই কালেকশনটা পেয়ে যাবে, একই দামে পাবে, কোনো অসুবিধা নেই। কিন্তু ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে যদি দোকানে এসে আসো তবেই, নাহলে যদি পরের দিন এসে বলে এই শাড়িটা কি আছে, আমি বলবো না নেই, কারণ অলরেডি শাড়িটা কিন্তু ভিডিও ছাড়ার 2 ঘন্টার মধ্যে সোল্ড আউট। এবার দেখো তোমরা আমার অনলাইনে যারা দেখছো তারাও কাস্টমার, অফলাইনে আছে তারাও কাস্টমার, আমি যেই আমার কাছে আগে চাইবে আমি তাকে দিয়ে দেবো, ব্যাপারটা বুঝেছো? চলো এই যাচ্ছে কালারটা, এসএস নিয়ে বুকিং করবে মাত্র আর মাত্র 899 টাকা, ফ্রি শিপিং থাকবে all over India. One share, share না করলে 950 টাকা, free shipping all over India. And এটা সাথে তোমাদের এটার সাথে ব্লাউজ পিসটা। আচ্ছা তোমাদের গ্যাপিং কোশ্চেন একটু দেখিয়ে দিই, মনে পড়ে গেল দেখাইনি। এই যাচ্ছে তোমাদের গ্যাপিং কোশ্চেনটা, জাস্ট দেখে নাও। এটা যাচ্ছে ছোট্ট একটা গ্যাপিং কোশ্চেন, মানে এটা মানে ঘুরবেও না, ঠিক আছে, এতটা ছোট একটা গ্যাপিং কোশ্চেন যাচ্ছে। এবার চলো নেক্সট কালার আছে, আবার একটা নতুন অতিথি এসছে, ওয়াও, তার সাথে যাচ্ছে মিনে ওয়ার্কের কাজ, ঠিক আছে। নতুন অতিথিকে কিন্তু আমি ভালো করে স্বাগত করছি, মানে এমন নয়, জাস্ট কালারটা তোমরা দেখো, আমার কাছে এই কালারটা ভীষণ ভালো লাগে। মানে এই কালারটা সত্যি বলছি, আমি যখন করিয়েছিলাম না, এই কালারটা মানে ভাবিনি এতটা সুন্দর হবে, ঠিক আছে। আচ্ছা মানে কালারটা কেন ভালো বলো তো, কালারটার মধ্যে কি কি কালার আছে? কালারটার মধ্যে আছে তোমাদের মেরুন, তার সাথে আছে পার্পেল, এন্ড তার সাথে আছে হালকা ডুয়েল টোনের ইয়েলো, ঠিক আছে, হালকা টাচিং আছে ইয়েলোর থাকে। এই যাচ্ছে তোমাদের কালারটা, এসএস নিয়ে বুকিং করবে 899 টাকা। মানে মানুষ নর্মাল শার্টিন পায় না, মানে আর্ট পায়, তা আবার ফোলা, মানে ফুলে থাকে, সেই দামে তোমরা পাচ্ছ 1190 টাকা, 1090 টাকার কালেকশন 899 টাকায়। ছাড়ার উচিত কি বলো? আমার মনে হয় ছাড়া উচিত না। তারপরে যদি এরকম একটা ডিজাইন হয়, ডিজাইনটা একটু ভালো করে লক্ষ্য করো, কেউ যদি রাস্তায় পড়ে বেড়াও তোমার দিকে তাকাবে না এমন কোনো কেউ কেউ হবে না, ঠিক আছে। আর হ্যাঁ, পাপাই শাড়ি হাউস কি করে বুঝবে? পাপাই শাড়ি হাউস এটা রেডি করেছে কে? এটা আমি তো স্টিকার ফেলেই দিতে পারি, তাই না? স্টিকারটা তো সবাই ফেলাতে পারে, এরকম স্টিকার।
বাড়িতে বসেও ফেলানো যায়। কিন্তু এই যে শাড়িতে দামটা নামটা লেখা, এটা কিন্তু শুধুমাত্র যারা রেডি করে তারাই ফেলাতে পারে, তাছাড়া কিন্তু কেউ ফেলাতে পারে না। সো অবশ্যই যারা ভাবো আমি ম্যানুফ্যাকচারিং, অ্যাবসলিউটলি আমি অবশ্যই তৈরি করে এনে দিতে পারবো, কিন্তু আমাকে সময় দিতে হবে। নাহলে তোমরা ভাবো আমি এক একটা ডিজাইন কতবার স্টক করি, কতবার কতবার আর কত কুলো করে আনি, সেটা হয়তো তোমরা এবার হয়তো বুঝতে পারবে। এবার কি বলতো, আমি সব ভিডিওতে তো সবাইকে ডিক্লেয়ার মারতে পারি না যে দেখো এই শাড়িটা এত পিস এসছে, দেখো এই শাড়িটা 5 গাঁট এসছে, মানে 10 গাঁট এসছে, উচিত না বলা। তো সেই জন্য বলিও না, ঠিক আছে? চলো নেক্সট কালারটা দেখে নাও। তোমরা ভালো করে বুঝতে পারছো যে এই আমি যদি মানে ভিডিওটায় 5000ও ভিউয়ার্স হয়, তার মধ্যে কিন্তু 200 জন মানুষও ট্রাই করবে না, করবে তো? তো আমার কাছে থাকেই তো সবসময় 200 থেকে 300 পিস মাল, তাহলে সেটা শেষ হলে তো আমাকে সোল্ড বলতেই হবে। তো সোল্ড শুনলে কেউ রাগ করবে না, সোল্ড শোনাটা একটা নর্মাল ব্যাপার, কিন্তু এটা ভাববে পিয়ালিদি আজকে সোল্ড শুনেছি আবার কালকে আনবে, একটু ট্রাই করে যাবে, ঠিক আছে? এই যাচ্ছে কালারটা মেহেন্দি গ্রিন কালারের মধ্যে। আমি এই কালারটা পরে ভিডিও করেছিলাম, এই কালারটা যথারীতি একটা ইউনিক কালার, এন্ড এর সাথে যেটা যাচ্ছে সেটা হলো হট পিঙ্ক কালারের ব্লাউজ দিয়ে পরো, ভীষণ ভালো লাগবে, ঠিক আছে? এই যাচ্ছে কালারটা, এসএস নিয়ে বুকিং করবে। Price is only and only 899 টাকা, free shipping all over India, just one শেয়ারে। আর যদি শেয়ার না করো তাহলে 950 টাকা, free shipping all over India. আজকে ডিজাইনটা আগের বারও হিট হয়েছে, এবারও হিট হবে। এবার যে কালারটা দেখাচ্ছি সেটা হলো আবার একটা পার্পল। ওয়াও, একদম জাস্ট দেখো পিওর কাতানের মতো লুকিংটা দিচ্ছে, ঠিক আছে? পিওর কাতানে যে লুকসটা হয়, সিরিয়াসলি বলছি সেম লুকস দিচ্ছে। এটা যাচ্ছে কালারটা একদম পার্পেল কালারের মধ্যে, জাস্ট চেক it, কালারটা ভীষণ সুন্দর। একটু ক্লোজলি এটার পাড় দেখাবি প্রিয়া, পাড়ের ডিজাইনটা এতটা সুন্দর ভাবে, এটা টোটাল ফিনিশ, একবার টোটাল লুকটা দেখিয়ে দিস, ঠিক আছে? এই যাচ্ছে কালারটা, এসএস নিয়ে বুকিং করবে, দাম যাচ্ছে অনলি অ্যান্ড অনলি 899 টাকা, মানে 899-এ তোমরা কি কালেকশন পেলে প্লিজ আমাকে জানিও কমেন্ট করে, because দেখো একটা ভিডিও করতে তোমাদের কাছে হয়তো দেখছো 5 মিনিট একটা ভিডিও কি আর হয়, বারবার ছোচার মতো লাইক চেয়ে নেয়, কিন্তু একটা ভিডিওর মধ্যে মানে খাটনির থেকেও বেশি কি লাগে বলো তো, পাওয়ার, মানে এনার্জি পাওয়ারটা, সেই এনার্জিটা পাওয়ারটা আসে তোমাদের থেকে। তো তোমরা যদি আমাকে একটা লাইক দাও, আমি হয়তো পয়সা পাচ্ছি না, কিন্তু তার থেকেও দামি একটা জিনিস পাচ্ছি, সেটা হলো আরেকটা ভিডিও করার। সো প্লিজ সবাইকে বলবো একটু কমেন্ট করো, একটু লাইক করো, আর পারলে শেয়ার করে দেবে। হ্যাঁ, শেয়ার আজকে যারা করছো, আজকে কালেকশন নিয়ে তোমাদের শেয়ার করতে হবে, আর যেগুলো শেয়ার করতে বলে সেগুলো ভালো লাগলে শেয়ার করবে। আর হ্যাঁ, এইটা আবদার করবো, শেয়ার করো আর না করো, লাইকটা অন্তত করো। তোমাদের একটা লাইকে আমি ভীষণ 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 মানে এনার্জি পাই, ঠিক আছে? এটা যাচ্ছে শাড়িটার ব্লাউজ পিসটা, জাস্ট দেখে না, এটা যাচ্ছে শাড়িটার ব্লাউজ পিসটা, এসএস নিয়ে বুকিং করে ফেলবে। নেক্সট কালার যেটা যাচ্ছে, যেটা এখন খুব বেশি ট্রেন্ডিং এ চলছে, অ্যাকোয়া গ্রিন কালার। মানে আমার দোকানে বলো, আমার অনলাইন বলো, একটা টাইমে অ্যাকোয়া গ্রিন কালারটা আমি বোঝাতে পারতাম না কাস্টমারদের, সেখানে অ্যাকোয়া গ্রিন কালার এখন আমার ময়ূরকণ্ঠী কালারের আগে বেরিয়ে যায়। জাস্ট চেক it কালারটা, কারণ সবাই না এখন কি বলতো একটু নিউ শেড পছন্দ করে। জাস্ট কালারটা দেখো, একদম তোমাদের চলে যাচ্ছে অ্যাকোয়া গ্রিন কালারের মধ্যে, জাস্ট কালারটা দেখে নাও। এখন ভীষণ পছন্দ করছো তোমরা aqua green colour, so SS নিয়ে বুকিং করবে। দাম যাচ্ছে অনলি অ্যান্ড অনলি 899 টাকা, ফ্রি শিপিং থাকবে all over India. One share করো, মানে তোমাদের টাইম লাইনে, ফেসবুক টাইমে, কোনো গ্রুপে না কিছু না। আর যদি শেয়ার না করো তাদের জন্য মাত্র 950 টাকা, free shipping all over India. চটজলদি বুকিং করে নাও। আর হ্যাঁ, কালেকশনটা কেমন লেগেছে অবশ্যই জানিও কিন্তু, নাহলে আমি রাগ করবো, ওকে? এন্ড এটা আছে তোমাদের ব্লাউজ পিস। নেক্সট কালার যেটা যাচ্ছে সেটা হলো তোমাদের সব থেকে হিট ডিমান্ডিং একটা কালার, সেটা হলো কফি কালার। জাস্ট কফি কালারটা দেখে নাও। এন্ড তোমরা সবাই জানো কফি কালার কতটা সুন্দর একটা কালার, কতটা সুন্দর একটা কালার, ঠিক আছে? এসএস নিয়ে বুকিং করে ফেলবে, জাস্ট দেখে নাও। এই যাচ্ছে কালারটা, কেমন কালারটা? দারুণ না? চলো এই যাচ্ছে কালারটা, এসএস নাও এন্ড বুকিং করো, 899 টাকা, free shipping all over India. এই যাচ্ছে তোমাদের টোটাল শাড়িটার লুকিংটা, ওয়াও, জাস্ট ওয়াও দেখতে, ঠিক আছে? চট জলদি বুকিং করে নাও, না হলে ভাই আমি বলবো পাবে না, পরে আবার আমাকে বকাবকি করো না। আর হ্যাঁ, যে কোনো প্রবলেমের জন্য আমাদের হেল্পলাইন নাম্বার দেওয়া হয়েছে, পার্সেল যদি না পেয়ে থাকো আর হেল্পলাইন নাম্বারও যদি তোমাদের কন্ট্যাক্ট করতে না পারো, তাহলে আমাদের কমেন্টে গিয়ে আমাদের তোমাদের হোয়াটসঅ্যাপের পাঁচটা সংখ্যা, লাস্ট পাঁচটা সংখ্যা লিখে দেবে, আমি ওখান থেকে চেক করে তোমাদের প্রবলেম সলভ করে দেবো, ঠিক আছে? কালারটা জাস্ট বিউটিফুল একটা কালারের মধ্যে চলে আছে, চট জলদি বুকিং করে নেবে। নেক্সট অ্যান্ড লাস্ট কালার যেটা দেখাচ্ছি, যেটার জন্য সবাই একটু ওয়েটই করে থাকো, সেটা হলো orangey dual tone. And orangey dual tone মানেই হলো এটা যাচ্ছে তোমাদের next colour, orangey dual tone. And এই কালারটার মানেই হলো ফেমাস কালার, ঠিক আছে? মানে অরেঞ্জি ডুয়েল টোন আজকে না, মিনিমাম আমি লাগাতার 1 বছর 2 বছর ধরে সেল করছি, এখন পর্যন্ত আমি একটা কাস্টমারকে দেখিনি বলেনি যে এই কালারটা না ভালো লাগছে না, মানে সবাই সবাই পছন্দ করে এই কালারটা। এসএস নেবার এই কালারটা এমন একটা কালার সব টোনে যায়, মানে কালার স্কিন টোন সব স্কিন টোনে যায় এমন একটা কালার। এসএস নিয়ে বুকিং করবে, price is only and only 899, মানে দামি বলে দিচ্ছিলাম, 899, 899 টাকা, ফ্রি শিপিং থাকবে অল ওভার ইন্ডিয়া। একটা শেয়ার করলে, আর শেয়ার না করলে 950 টাকা, free shipping all over India. কালারটা কিন্তু দারুণ সুন্দর, একদম ডুয়েল টোনের মধ্যে যাচ্ছে। আর এটা কোয়ালিটিটা বলে দিই, এই যাচ্ছে কোয়ালিটি, শার্টিনের মধ্যে যাচ্ছে, ঠিক আছে? আর এটা ব্লাউজ পিসটা তোমাদের দেখিয়ে দিই, এটা আছে, এটা শাড়িটা ব্লাউজ পিসটা। চট জলদি বুকিং করে নাও, নাহলে ভাই আমি কিন্তু আবার টাটা করে দিলাম, ঠিক আছে? চট জলদি বুকিং করে নিও। আর হ্যাঁ, লাইক না দিয়ে কিন্তু কেউ যাবে না, চট জলদি বুকিং করে নিও। খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে নতুন একটা ভিডিও। টাটা।